বন্ধুগণ যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না আপনারা যখন বিলাকন মাজারে আগুন লাগানো কি ভালো কাজ না সীমা লঙ্ঘন মাজার ভাঙ্গা কি ভালো কাজ না সীমা লঙ্ঘন এই সীমা লঙ্ঘনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা সীমা লঙ্ঘন যারা করে তাদের পক্ষে থাকা যাবে না বিধান কি মুল্লার না আল্লাহ আল্লাহ বলতে ওয়ালা তাবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান উদওয়ান মানে হলো সীমা লঙ্ঘন করা যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে দৈনতার নোয়াকার এই জন্য যুবক ভাইয়ের আমার আমরা কিন্তু কারে ভালোবাসি জানেননি যারা আল্লাহরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি যারা অলি আল্লাহরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি যারা মাদার অলি আল্লাহদের মাদার জিয়ারত করে এদেরকে আমরা ভালোবাসি যারা স্বাধীনতার সপক্ষের শক্তি এদেরকে আমরা ভালোবাসি তারা মুক্তিযুদ্ধের চেতনায় কাউ কথা বলে আমরা তাদেরকে ভালোবাসি এই জন্য ধর্ম নিয়ে কোনো কাহিনী করলে আমরা সার দিব না

আমি বানায়ে কথা বলা শব্দ আছে আমি যা বল সুতরাং মনে হৃদয় দিকে বলছি আমার কনসেপ্ট ক্লিয়ার এত যদি কি আমার বন্ধু হয় ওয়েলকাম যদি শত্রু হয় সেটা ওয়েলকাম ঠিক বন্ধুলে হাত বাড়াও শত্রু হলে দূরে চলে যাও দরজা খোলা আছে যে কেউ মোটে আসতে পারো কথা বলেন ঠিক না बैठे সীমা রেখা কার আল্লাহ এইজন্য আল্লাহ সীমা রেখা ভাঙতে যারা করে এরা হলো বেঈমান কথা বলেন ঠিক কি না বলেন হাই রে ও চুনের ঘাটের বাবা ও রানী গাবের বাবা আমার আল্লাহ বড় মায়া কুইরা বানাইছি আমি বলছিলাম আল্লাহ ইজ দা ফর গিভিং এন্ড লাভিং আল্লাহ কমাশীল আল্লাহ প্রেমময় আল্লাহ তোমারে রোজা না রাখার পর রোজাদারের সঙ্গে ইফতার করাইতাছে রোজা না রাখার পরও ইদ্দা প্রথম কাতার দ্বার করাইতে নামাজ পড়াইতেছে ইচ্ছে করলে আমার আল্লাহ প্যারালাইসিস বানায় করে বলায় রাখতে পারতো এরপরে খাওয়াইতাছে পড়াইতেছে ঘুম পড়াইতেছে কেন জানো নি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ প্রত্যেকটা বান্দারে নিজের হাত দিয়ে বানাইছি

আমার বন্ধু নবীর উপরে বিশ্বাস রাখো ওয়াল কিতাবিল্লাযীনা সল্লু আলাইহি এবং আমার বন্ধুর উপরে যে কিতাবটা নাজিল করছি এই কিতাবটার উপরে ঈমান আনো জবানটা খুলে কেন ওই কিতাবের নাম কি আল্লাহ যেরকম নামটা কি আল্লাহ বলছেন আমি আল্লাহ রমজান মাসে নাজিল করেছি এদের অবসান হলো কোরআন নাজিলের মাস আল্লাহ বলে এই কোরআনটার উপরই আনতে হবে এক নম্বর কনসেপ্ট আমি আল্লাহকে মানতে হবে দুই নম্বর কনসেপ্ট আমার বন্ধু নবীর মানতে হবে তিন নম্বর কনসেপ্ট আমার কোরআন যেটা নাজিল করেছিল হে মাহফুজ থেকে যেটা বন্ধুর উপরে নাজিল করেছি এই কোরআনটা মানতে হবে এই কোরআনের বাইরে যদি কেউ যা আমরা তার মানি না আল্লাহর বিরুদ্ধে যদি কেউ যা আমরা তার মানি না নবীর বিরুদ্ধে যদি কেউ যা আমরা তার মানি না কথা বলে ঠিক না বেটি এই জন্য এই এই জায়গাগুলো ক্লিয়ার রাখতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন কি জানেন

এই নাম্বার নবীকে মানতে ফেরেশতাদেরকে আসমানি কিতাব সমূহকে তাই এই সবগুলো মানার প্যাকেজের নাম হলো ঈমান আর ঈমান যার আছে নামাজের দাম আছে ঈমান যার নাই নামাজের দাম রোজার দাম এই জন্য আমার যুবক ভাইরা এই বিষয়গুলো আল্লাহ পাকের সীমা রেখা তিলকা হুদুদুল্লাহ আমি আগে বলছি আল্লাহ মানতে হবে রসুল মানতে হবে আসমানি কিতাব মানতে হবে ফেরাস্তা মানতে হবে আগের নবী থেকে মানতে হবে আগের আসল মানতে হবে আসমানি কিতাব মানতে হবে আখিরাত মানতে হবে ফেরাস্তা মানতে হবে এটাই হলো তিলকা হুদুদুল্লাহ এটাই হলো আল্লাহ সীমা রেখা এটাই হলো পরার এই পরারের ভিতরে যারা থাকবে এরা হবে মুমিন পরার ক্রস যারা করবে তারা হবে বেঈমান পাক করে বলেন ঠিক আখিরাতের জাবদিহিতার ভয় যার অন্তর আছে সে কি নবীর বিরুদ্ধে কথা বলতে পারে আখিরাতের জবাবদিহিতার ভয় যার অন্তর আছে সে কি আট বছরের বাচ্চাকে ধর্ষণ করতে পারে আজকে ওই সমস্ত আল্লাহর প্রতি আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধার ভালোবাসা উঠে যাওয়ার কারণে মানুষ রমজান মাসেও মানুষ হতে পারে না এই কথা বলেন ঠিক রমজান মাসেও মানুষ হতে পারে না রসুল বলছেন আল্লাহর হাবিব বলছেন যারা রমজান মাস পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না তার জীবন ধ্বংস হোক তার জীবন ধ্বংস হোক যারা সংসারে মা বাবা পেল কিন্তু মা বাবাকে সম্মান করে ইজ্জত করে বিদায় দিতে পারলো না তার জীবন ধ্বংস হোক তা আপনাকে বুঝতে হবে রমজান মাসে রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে হবে কথা বলেন ঠিক না অশ্লীল আচরণ বন্ধ করতে হবে আল্লাহ আল্লাহ বলছেন ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে ওই বান্দাটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো বান্দার সাথে বসে ওয়াজাদ মুহাববাতিল মুতাবাযিলিনা ফিয়া ওই বান্দাটাকে মহব্বত করে আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যে বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে এই দেখেন এই যে একটা বেড়া হুট করে একটা কাগজ কলম ভুয়াই আমার সামনে এটা ওর থেকে দেন নি একলা আচ্ছা লাগতো না টেয়া তুলে বেড়া চিন্তা করিস না আমি যে ওয়াজ করলাম কত চল্লিশ মিনিট মন হয়েছে যেন সাত মিনিট মোহব্বতে কেমনে সময় যায় কিছু কোয়া যায় ধরা যায় ভালোবাসার সময় কি ধরা যায় পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চমু খাবো দুই কদমে চরণে ধুলি মাকে বগাই পাইলে নি পাইলে গণবী পাইলে নিলে নিাই গণবী পাইলে নি আমার নবী আমার নবী জিন্দা নবী আমার নবী আমারে নবী जिंदा নবী দয়া করে তাই গো নবী নিদানের বেদায় দয়া করো দয়া করো নিদানের বেদায় পাইলে নিরালাই গো পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই পদমে চমু খাব দুই পদমে চরণ দুলি মাকে বগাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই কোটি নহা সরের দিনে কে তোরাবে নবীনে কোটি নহা কে তোরাবে নবীনে দয়া করে তাই কনবি নিদানের বেলায় বলা দয়া

ওয়াজের ভিতরে বলছিলাম ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাবাযিলিনা ফিয়া আল্লাহ বলছেন ওই বান্দাটাকে ভালোবাসো আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যেই বান্দাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে দান করে এই দান আমরা চাই কি চাই না এ যুবক ভাইরা আমার এই কষ্ট হচ্ছে আপনাদের এরা বইলে একটু ফিসেটা দেখবে বাবা জানেরা আপনারা মাটিতে বসুন না অসুবিধা কি বাসায় কিন্তু আপনারা ধুয়ে ফেলবেন ঘাসও তো আছে এটা বসুন আমি খুশি হব আপনার বসলে ওই পিছনে মুরব্বী দেখতে পারবে একটু বসুন এই ছেলেরা এই অ্যামাজিং ফিগার তুমি তো যুবক ছেলে তুমি তো মাটিতে বসবা গাছে উঠবা এখন তো তোমার মাটিতে বসার বয়স গাছে ওঠার বয়স বসুন পরে পরে কমনে কমনে আর বাবা কমনে এবারে লেগে আইছে বসছিনি বসছিনি এই বাবা একটু ভালো করে বসেন মাটিতে একদম বসেন হাঁটুটা বাগিয়ে গাড়ি বসেন যাতে না হয় মাটি কাটি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা মহিলা আছে মাসাল না মহিলাকে পুরুষ সমান সমান এটা শুধু তোমাদের না সারা বাংলাদেশে পুরুষ মহিলা ভোটার সমান সমান মহিলারাও বাইরে গেছে আমাদের দেশের প্রবাসীরা আছে না বাবা এরা টাকা কামানোর কামানোর মেশিন টাকা কামানোর মেশিন প্রবাসীরা এদেরকে সম্মান দিয়ে কথা বলবেন এরা কামানোর মেশিন আর টাকা খরচ করার মেশিন কোথায় জানেন মার্কেট মার্কেট ঈদ আসলে বুঝবেন জামাই ঠিক আছে খরচ করে টাকা কামানোর মেশিনের নাম হলো জামাই আর টাকা খরচ করার মেশিনের নাম হলো বউ ঠিক আছে মার্কেটে যায় না আছে তোমগণ আসলে বুঝবেন পুরুষের চান্স নাই পুরুষের কিনাই চান্স নাই চান্স নাই আমরা গেলে তো কাপুরি বিক্রি করে না হ্যাঁ কথা কম ঠিক কিনা হ্যাঁ যাই হোক সবাইকে বলবো স্বামীদের টাকা কষ্টের টাকা হিসাব করে খরচ করবেন কথা বলেন ঠিক কিনা না

কিন্তু টাকার ক্রাইসিস আর শারীরিক ক্রাইসিস এর কেউ নেয় না কথা বলেন ঠিক কিনা এটা স্বামীদেরকে বলবো সন্তানদেরকে বলবো বাবার সম্পদকে লোটের মাল মনে করো না স্ত্রীদেরকে বলবো স্বামীর সম্পদকে লোটের মাল মনে করবেন না একটা শাড়ি দিয়ে চলে একটা দিয়ে চলবেন পাঁচটা খরচ করবেন না এমন আছে এই টাকাটা কোন এক সময় আপনার সন্তানদের জন্য পাহাড় পরিমাণ উপকার হয়ে দাঁড়াবে কথা বলেন ঠিক কিনা দিন শেষে উপকারটা আপনাদেরই হবে হ্যাঁ এই জন্য আল্লাহ পাক নিজে বলছেন ওয়াজাবাত মুহাববাতিল মুতাবাযিলিনা ফিয়া

চরণে ধুলি মাখে বোগায় পাইলে নিরালাই গণবে পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবে পাইলে নিরালাই জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ বলে এই জালুনের যুবক আমার আল্লাহ বলছেন তিলকা দিয়েছেন কে এই পথে চললে তুমি জান্নাতি ওই পথে চললে তুমি জাহান্নামী সীমাটা বেঁধে দিয়েছেন কে এইজন জান্নাতের পথে যারা থাকবে তাদেরকে সহযোগিতা করা লাগবে আর বিপথে যারা যাবে সীমা লঙ্ঘন যারা করবে তাদেরকে সহযোগিতা করা যাবে না বিধান কার ওয়া তাআবানু আলাল বিরদি ওয়া তাকওয়া ওয়া আলাল ইসমি ওয়াল উদওয়ান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ভালো কাজ করবে যারা আমি আল্লাহকে ভয় করবে এদেরকে তোমরা সহযোগিতা করো আর যারা গুনার কাজ করবে দর্শন করা কি সওয়াবের কাজ না গুনার কাজ এদেরকে সহযোগিতা করা যাবে না আমি তাহিরি সর্বপ্রথম করে প্রতিবাদ করলাম আমি হাজার হাজার মানুষ প্রতিবাদ করলো সুন্নিরা আগে যেমন এখন তেমন হক কথার মাঠে সুন্নিরা এক নম্বর কথা কোন ঠিক কিনা সন্দিরা আচেয়ারের পাগল না সোমিরা আর পাগল।